গত সরকারের আমলে ব্যাংক খাতে নজিরবিহীন লুটপাট ও দুর্নীতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাংকগুলো। এই লুটপাট আর দুর্নীতির হাত থেকে রক্ষা পায়নি বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। অনিয়ম দুর্নীতিতে জর্জরিত ব্যাংকটির হারানো গৌরব ফিরিয়ে আনতে চেষ্টা করছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান। চলুন একটি তথ্যচিত্র দেখে আসি।
মোহাম্মদ ওমর ফারুক খান বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি 1983 সালে দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি একসময় সততা ও দক্ষতার কারণে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং আমানত বিনিয়োগের শীর্ষস্থানে পৌঁছায়। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বহু পুরস্কারও জেতে ব্যাংকটি। কিন্তু এই সময় এক ক্রান্তিকাল অতিক্রম করছে ব্যাংকটি। অনিয়ম দুর্নীতিতে জর্জরিত ব্যাংকটি হারানো গৌরব ফিরিয়ে আনতে চেষ্টা করছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান। তিনি ইসলামী ব্যাংকিংয়ের প্রসারে এবং জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য অটল নিষ্ঠা ও প্রতিশ্রুতির সাথে কাজ করে যাচ্ছেন। মোহাম্মদ ওমর ফারুক খান 1986 সালে ইসলামী ব্যাংকে যোগদান করেন। একজন অভিজ্ঞ ও দক্ষ ব্যাংকার হিসাবে তার কর্মজীবনের পরিসর 37 বছর জুড়ে বিস্তৃত। এই দীর্ঘ সময় তিনি ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ শাখা, ডিভিশন, জোন ও উইংয়ের নেতৃত্ব দিয়েছেন। এর আগে তিনি ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে এবং এনআরবি ব্যাংক পিএলসিতে ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে মাস্টার্স সম্পন্ন করেছেন তিনি। আন্তর্জাতিক বাণিজ্য সেবায় তার রয়েছে বিশেষ দক্ষতা। তিনি ইসলামী ব্যাংকের পাশাপাশি বাংলাদেশের ব্যাংকিং খাতে আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত জ্ঞান ছড়িয়ে দিতে অগ্রণী ভূমিকা পালন করেছেন।
দর্শক, আপনাদের আর অপেক্ষা রাখবো না, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খানকে। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
স্বাগতম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ। বাংলাদেশে ইসলামী ব্যাংক একসময় একটা ইমোশন ছিল, সাধারণ মানুষের কাছে একটা ব্র্যান্ডিং ছিল। সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের প্রত্যেকটা মানুষ ইসলামী ব্যাংকের সাথে ব্যাংকিং করতে চাইতো, কারণ বাংলাদেশে শরিয়া ভিত্তিক ব্যাংক হিসাবে বাংলাদেশে ইসলামী ব্যাংকই প্রথম ব্যাংক। তো আজকে ইসলামী ব্যাংক বিতর্কিত হয়ে গিয়েছে এবং কলঙ্কিত বা দুর্নীতিগ্রস্ত যেটাই বলি আমরা, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই জায়গাটায় আপনি ব্যবস্থাপনা পরিচালক হিসাবে কিভাবে আবার নতুন করে ঢেলে সাজাতে চান?
আমাদের 1983 সনে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, বর্তমানে যারা ইসলামী বাংলাদেশ পিএলসি, তার কার্যক্রম শুরু করে। 1983 আমাদের তিনটি শাখার মাধ্যমে আমরা কার্যক্রম শুরু করি। আমাদের ইনিশিয়ালি 70% শেয়ার ছিল ফরেন শেয়ার, 30% শেয়ার ছিল আমাদের লোকাল। হাউবার দীর্ঘ পথ পরিক্রমা 2017-এর জানুয়ারি পর্যন্ত অথবা 2017-র 5ই জানুয়ারি আগ পরে ইসলামী ব্যাংক বাংলাদেশ বিশ্বের 1000তম অন্যতম ব্যাংক ছিল। এই দেশের মানুষের আস্থা, এদেশের মানুষের ভরসা, এদেশের ইসলামপ্রিয় মানুষ তথা সর্বস্তরের মানুষের উপর ইসলামী ব্যাংকের বিপুল অগাধ বিশ্বাস ছিল, ভরসা ছিল এবং বাংলাদেশে প্রথম স্থানীয় বেসরকারি ব্যাংক হিসেবে ইসলামী ব্যাংক তার স্থান অধিকার করে রাখে। কিন্তু পরবর্তীতে 2017-র 5ই জানুয়ারি একটা পট পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের ডিরেল যেটাকে বলি, ইসলামী ব্যাংক তার গতি হারিয়ে ফেলছে। আবার ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ 2024-এর 5ই অগাস্টের পরে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াইছে। তবে 2017-র পর থেকে 2024-এর 5ই অগাস্ট পর্যন্ত এই 7 বছরে ইসলামী ব্যাংকের কিছু লুটেরা, ইসলামী ব্যাংক আমরা অনেকটা বলি ডাকাতি বলি, লুটেরা বলি, যেভাবে বলি না কেন, ইসলামী তারা ব্যাপক ক্ষতি সাধন করেছে। কোনো এক অবস্থা 2023-এর মার্চ মানে আমাকেও এই ব্যাংক থেকে চলে যেতে বাধ্য করা হয় অথবা আমাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। পরবর্তীতে পট পরিবর্তনের পরে আমি 2024-এর 12ই সেপ্টেম্বর আবার দায়িত্ব গ্রহণ করি বা অতিরিক্ত ব্যবস্থাপনা হিসাবে। আসার পরেই তখন দেখলাম যে ব্যাংকের প্রচণ্ড লিকুইডিটি ক্রাইসিস, প্রচণ্ড টাকার ক্রাইসিস, বিভিন্ন কারণে আমরা টাকা দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ এই দেশে মানুষের আস্থা এবং ভালোবাসার পরিপ্রেক্ষিতে এই যে আমরা আবার সুশাসন প্রতিষ্ঠা করতে পেরেছি। এখানে প্রাসঙ্গিক বলে রাখা হয় যে আপনারা জানেন যে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পূর্ববর্তী বোর্ডকে ভেঙে দিয়ে 22শে অগাস্ট একটি নতুন একটা স্বাধীন ইন্টেরিয়াম বোর্ড গঠন করে। 27শে অগাস্ট প্রথম বোর্ড সভা হয় এবং এই বোর্ড তার নির্দেশনা আলোকে এবং যারা যে সমস্ত এই লুটের সাথে জড়িত তারা অনেকে 5ই অগাস্টের পরে কিন্তু আসতে পারে নাই।
যে আপনি বলছেন যে লুটের সাথে জড়িত, তো আমরা গণমাধ্যমে দেখছি বা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্নভাবে আমরা শুনছি যে অ্যাসালম গ্রুপ এই লুটের সাথে জড়িত এবং একটা বড় অংশ সরিয়ে নিয়েছে বা পাচার করেছে। তো এই টাকা ফেরত আনতে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
আপনি ঠিকই শুনে পত্রপত্রিকা এবং আমাদের ইন্টারনাল আভ্যন্তরীণ যে নিরীক্ষা অ্যাজ ওয়েল অ্যাজ আমরা চারটি স্পেশাল চারটি স্ট্যাটুটারি মানে অডিট বা মানে অডিট ফর্ম দেওয়া স্পেশাল অডিট করি, এইগুলা কোথায় গেল, মানি ট্রেল গেলো, তো টোটাল আমরা ডিটেল বের করেছি এবং এই টাকা আদায়ের ব্যাপারে আমরা বিভিন্ন রকম আইনি সাহায্য, বিশেষ করে আমাদের সেন্ট্রাল ব্যাংক এবং অর্থঋণ আদালত এবং এনআই অ্যাক্টে যে আমরা লিগ্যাল অ্যাকশন, আমাদের ইতিমধ্যে প্রায় 700-র উপরে আমরা লিগ্যাল অ্যাকশন নিয়েছি, বিশেষ করে চেক মানে এনআই অ্যাক্টে মামলা এবং 40টি উপরে অর্থ নিয়ে মামলা করেছি এবং বাংলাদেশ ব্যাংকে আমরা ডিটেলস ইনফরমেশান দিয়েছি যাতে বিদেশি যে সমস্ত সুযোগ থাকে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংক এভাবে হেল্প করতেছে এবং ওনারা কাজ করতেছে। আমরা আশাবাদী এখান থেকে কিছু টাকা হলেও আমরা হয়তো আদায় করতে পারবো।
আপনারা যারা ইসলামী ব্যাংকের নীতি নির্ধারণী পর্যায়ে আগে কাজ করেছেন তাদেরকেও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে আমরা দেখেছি। এই যে আপনাকে একটা নতুনভাবে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই নতুন দায়িত্বের ক্ষেত্রে ইসলামী ব্যাংকের সবচেয়ে বেশি যে পরিবর্তনটা আনতে চান সেই পরিবর্তনটা কি?
2.5 কোটি গ্রাহকের যে আমানত আমাদের কাছে, আমরা এই আমানতকে সুরক্ষা করতে চাই। আসার কথা হলো তো নভেম্বর থেকে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমাদের তিনটা পেজ, একটা 2024 পর্যন্ত আমরা একটা পেজ ছিল যে আমাদের এখানে তারল্য সংকট, এটা অতিক্রম করেছি। 25 এবং 26 যে সন আমাদের, এই সনটা আমাদের অনেকটা হলো ঘুরে দাঁড়ানোর বছর, যেটা আমরা অলরেডি কার্যক্রম শুরু করছি। আপনি জেনে খুশি হবেন, গত 6 মাসে আমাদের আমানত বৃদ্ধি পেয়েছে প্রায় 14,000 কোটি টাকার মতো। এটা আমরা মনে যে পাবলিকের যে কনফিডেন্স, পাবলিকের যে আস্থা, ইসলামী ব্যাংকের প্রতি মানুষের ভালোবাসা, তারই এটা বহিঃপ্রকাশ। আমরা আমাদের যখন যাত্রা শুরু করি 5ই অগাস্টের পরে, তখন আমাদের চলতি মূল মানে যে অ্যাকাউন্টটা যেটা বাংলাদেশ ব্যাংকের সাথে, এটা আমরা কারেন্ট অ্যাকাউন্ট বলি, কেউ কেউ এটাকে প্রিন্সিপাল অ্যাকাউন্ট বলে, এটা ঋণাত্মক ছিল। ইতিমধ্যে আমরা আমাদের সিআরআর যেটা বলি, বাংলাদেশ ব্যাংকের সাথে সিআরআর আমরা কমপ্লাই করেছি, আমরা এসএলআর কমপ্লাই করেছি, আমরা এলসিআর কমপ্লাই করেছি। এই কমপ্লাই কিছু আমরা মনে করি যে এই দেশের গণমানুষের আস্থা, পাবলিকের আস্থা, সাবসিকুয়েন্টলি আমাদের বিজ্ঞ বোর্ড এবং আমরা যারা ম্যানেজমেন্টে আছি তারা বেশ সুন্দরভাবে কাজ করতেছি। আমরা আশাবাদী অচিরে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং 24, 25 এবং 26 এই দুটি সন আমরা ঘুরে দাঁড়ানোর বছর। এখানে আমাদের যে মানে নন পারফর্মিং ইনভেস্টমেন্টটা যেই গর্ত ক্রিয়েট হয়েছে বা যে হোল ক্রিয়েট হয়েছে, এখান থেকে আমরা বিভিন্ন আইনি সহায়তার মাধ্যমে, সেন্ট্রাল ব্যাংকের সহায়তা প্লাস আমাদের বিজ্ঞ বোর্ডের সহায়তার মাধ্যমে আমরা এখানে রিকভারির জন্য চেষ্টা করতেছি।
জি, আমরা এ পর্যায়ে স্ক্রিনে একজন ব্যাংক কর্মকর্তার কথা শুনবো, চলুন স্ক্রিনে দেখি।
বিগত বছরগুলোতে আমরা যে সুশাসন ব্যাংকিং সেক্টরে যেটা, সেটা টোটালি হারাই ফেলেছিলাম, যার জন্য সুশাসনের অভাবে আমাদের রাষ্ট্র থেকে শুরু করে সব জায়গায় যে একটা ডিস্টরশন সৃষ্টি হয়েছিল, সেই ডিস্টরশনের ইম্প্যাক্টটা ফিনান্সিয়াল সেক্টরে এসেছে পড়েছে এবং একটা খুবই ডিজাস্টারমূলক একটা অবস্থান। আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে আমাদের সরকার এবং বাংলাদেশ ব্যাংক থেকে যে সমস্ত ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে সেগুলা বলা চলে এখনও রিকভার ফুল না হলেও অলমোস্ট ব্যাংকিং সেক্টরের প্রবলেমগুলোকে রাইটলি অ্যাড্রেস করা হচ্ছে এবং রাইট ট্র্যাকে সামনে মুভ করতেছে। বিশেষ করে আমি ইসলামী ব্যাংকের কথা বলতে হয়, আমরা কিন্তু অনেকেই ছিলাম না এই ব্যাংকে 5ই আগস্টের আগে, যারা সাধারণত ওই ধরনের অনিয়মের সাথে আমরা যারা একত্রতা পোষণ করতে পারিনি, আমাদেরকে চাকরি ছেড়ে চলে যেতে হয়েছিল।
পরবর্তীতে 5ই আগস্টের পরে যখন ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে আবার যোগদান করার সুযোগ দিল, আমরা এখানে এসে একটা ভঙ্গুর ব্যবস্থাপনা পেলাম। সাথে সাথে এখানে লিকুইডিটি ক্রাইসিস থেকে শুরু করে খুব একটা ভয়াবহ পরিস্থিতির আমাদেরকে মুখোমুখি হতে হলো। তো আমরা সেই পরিস্থিতিটাকে আমরা কিছু স্ট্র্যাটেজি ঠিক করেছিলাম। ফার্স্ট স্ট্র্যাটেজি যেটা, সেটা ছিল আমাদের লিকুইডিটি ম্যানেজমেন্ট। সেকেন্ড স্ট্র্যাটেজি হলো আমাদের সিআরআর এসএলআর যে সমস্ত শর্টফলগুলো একটা ব্যাংকে রান করার জন্য যা করা দরকার সেটা। থার্ড স্ট্র্যাটেজি হলো আমাদের প্রফিটেবিলিটিটা যাতে এনশিওর করা, এবং ফোর্থ স্ট্র্যাটেজি হলো আমাদের যেই প্রভিশনিং থেকে শুরু করে আদার কাজগুলা। এই স্ট্র্যাটেজিগুলোর ভিতরে আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংক ইতিমধ্যে লিকুইডিটি ম্যানেজমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরভাবে আমরা ম্যানেজ করতে সক্ষম হয়েছি।
উনি বলছিলেন যে ৫ আগস্ট পূর্ববর্তী সময়ে আপনাদের মতো অনেক ভালো ব্যাংকাররা অবহেলিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছে। তো ৫ আগস্ট পরবর্তী ব্যাংককে নতুনভাবে সাজানোর জন্য, ব্যাংকে আরও উন্নয়ন আরও ভালোভাবে নিশ্চিত করার জন্য তাদেরকে আবার নিয়োগ দেওয়া হয়েছে এবং পুনরায় কাজের একটা স্পিড এসেছে।
জি,
তো এই জায়গাটায় তাদেরকে কিভাবে মূল্যায়ন করছেন আপনারা?
এদিকে বললাম যে আমরা ইসলামী ব্যাংক রিয়েলি একটি সুশাসন ভিত্তিক ব্যাংক ছিল, কিন্তু 2017 থেকে 2024 এখানে সুশাসন প্রচণ্ড ঘাটতি ছিল। আপনি জানেন যে ব্যাংকিং সেক্টরে সুশাসন ছাড়া সেখানে ব্যাংকিং সেক্টর সুন্দরভাবে চলতে পারে না। এখন আমরা ইসলামী ব্যাংকে যারা পরবর্তীতে আমরা এখন নতুন ম্যানেজমেন্ট আসছে, আমাদের বিজ্ঞ বোর্ড, সেন্ট্রাল ব্যাংকের সহায়তায় যারা ভালো ওয়ার্কার তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। আপনারা জানেন যে যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত ছিল, লুটেদের সাথে জড়িত ছিল, তারা একটা অংশ কিন্তু ইতিমধ্যে 5 তারিখের পর তারা আর ব্যাংকে জয়েন করতে পারে নাই। এখন আমরা যারা আছি এরা 100% ডেডিকেটেড, ডিভোটেড, এরা ইসলামী ব্যাংকের প্রতি 100% ডিভোশন নিয়ে কাজ করে। আপনি ওনার বক্তব্য থেকে বোঝা যায় যে অল্প সময়ের ভিতরে আমরা কিন্তু আমাদের সিআরআর, এসএলআর এবং লিকুইডিটি ম্যানেজমেন্ট যেটাকে বলে, লিকুইডিটি ম্যানেজমেন্ট অলরেডি আমরা ওভারকাম করেছি। কারণ আমাদের এখন কোথাও কাউন্টারে কোনো টাকা শর্টফল নেই, কোনো আমাদের এটিএমে টাকা শর্টফল নেই, আমাদের হাউজে কোনো চেক ডিজনার হচ্ছে না, কোনো এনপিএসবি, তারপরে আপনার আদার আরটিজিএস কোনোটাই সমস্যা হচ্ছে না। এটা হলো আসলেই এটা ডেডিকেটেড টিম ওয়ার্ক এবং স্পিড ওয়ার্ক রিয়েল। আমরা বোর্ডের আন্ডারে এবং সেন্ট্রাল ব্যাংকের সহায়তা আমরা কাজ করতেছি, আমাদের বিজ্ঞ বোর্ড আমাদেরকে গাইড করতেছে। সর্বোপরি এদেশের মানুষের যে আস্থা, মানুষের যে কনফিডেন্স, মানুষের যে ভালোবাসা, ইসলামের মধ্যে মমত্ববোধ, এটাই আমাদেরকে আসলে ঘুরে দাঁড়াতে সহায়তা করছে।
যে আপনি বলছিলেন যে ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে যারা দুর্নীতিকে সহায়তা করেছে যে সকল কর্মকর্তারা, তাদেরকে কি শুধু চাকরিচ্যুত করাটাই তাদের জন্য একটা পানিশমেন্ট, নাকি তাদেরকে অন্য কোনো কার্যক্রমের আওতায় আপনারা আনছেন জবাবদিহিতার জন্য?
না না, তারা যারা ইতিমধ্যে চাকরিচ্যুত হয়েছে তাদের মধ্যে আমরা অলরেডি ক্রিমিনাল কেস তাদের প্রসিডিং আছে এবং বেশ কিছু তাদের তৎকালীন বোর্ড, এক্সিকিউটিভ কমিটি এবং ম্যানেজমেন্টের মধ্যে যারা ক্রিমিনাল তাদের মধ্যে অলরেডি আমরা ক্রিমিনাল কেস অলরেডি ইনিশিয়েটেড হয়েছে। ইতিমধ্যে ক্রিমিনাল কেস এবং তাদের দুদক বেশ কিছু মামলা হয়েছে। আমরা আশা করি তাদের কাছ থেকে এইভাবে তাদেরকে চাকরিচ্যুতি তাদের একমাত্র সমাধান না।
জি, আপনি একটু আগে বলছিলেন যে বর্তমানে ইসলামী ব্যাংকে আরটিজিএস থেকে শুরু করে কোনো লিকুইডিটি ক্রাইসিস নাই। তো আমরা কয়েক মাস আগে দেখেছি যে সাধারণ গ্রাহকরা চেক নিয়ে যেয়ে তারা টাকা পাচ্ছে না কাউন্টার থেকে। তো এই অল্প সময়ের মধ্যে আপনারা যে ঘুরে দাঁড়ালেন, তো এটার কি রহস্যটা কি?
এটা রহস্য হলো দুইটা জিনিস। একটা হলো এক সময় যেটা আপনি বলেছিলেন পত্রপত্রিকার মধ্যে জেনেছেন যে এক সময় বলে যে এস আলম সব টাকা নিয়ে গেছে, এরকম একটা পাবলিক পারসেপশন ছিল।
জি
এখন যেহেতু এস আলম নাই, সাবসিকুয়েন্টলি নতুন একটা ম্যানেজমেন্ট, আমাদের কোর ম্যানেজমেন্ট আমরা ধরি, বাংলাদেশে ইসলামী ব্যাংকে যারা ধারণ করতো, যাদেরকে বাহন করতো, তারা এখন আবার ফিরিয়ে আসছে। এই কনফিডেন্সের জন্যেই মানুষ মনে করে যে ইসলামী ব্যাংক আবার সাবেক জায়গায় ফিরিয়ে গেছে এই অল্প কয়েকদিনেই। প্লাস বোর্ড নিরপেক্ষভাবে কাজ করতেছে, সেন্ট্রাল ব্যাংক গাইডেন্স দিচ্ছে, আমরা ম্যানেজমেন্ট নিউট্রালিভাবে কাজ করতেছি। আমাদের এখন নতুন কোনো ড্রেনেজ হচ্ছে না, এখন যা আছে রিয়েল ট্র্যাকে হচ্ছে সব মোটা ভালোভাবে আমরা রিয়েল ট্র্যাক করছি, যাতে আমাদের অন্য কোনো হোল ক্রিয়েট হচ্ছে না। এই জন্যে পাবলিক এখানে আমাদের উপর আস্থা দিয়ে আমরা এই কাজটা ওভারকাম করতে পেরেছি।
জি, আমরা এ পর্যায়ে আরেকজন ব্যাংক কর্মকর্তার কথা শুনবো, চলুন স্ক্রিনে দেখি।
ভয়ঙ্কর নভেম্বর পরবর্তী সময় বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের যে অস্থিরতা এবং এর ব্যবসা বাণিজ্যের প্রতি যে বিরূপ অবস্থা, এটা আমরা সবাই জানি। তো এটার প্রেক্ষিতে আমাদের ইসলামী ব্যাংক তো আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই সময়টায় হই, কিন্তু পরবর্তীতে আমরা আমাদের সকল জনশক্তি একাত্র থেকে আমাদের টিমওয়ার্কের মাধ্যমে আমাদের ব্যাংকের পারফরমেন্সটা যাতে রাইট ট্র্যাকে থাকে সেজন্য আমরা কাজ করি। বাংলাদেশ ব্যাংকের সাথে যে আমাদের রিজার্ভ মেনটেন করতে হয়, সে হিউজ নেগেটিভ ছিল, প্রায় ৫,০০০ কোটি টাকার মতো নেগেটিভ ছিল, যেটা এখন আমরা প্রায় ১৭০০-১৮০০ কোটি টাকা আমাদের পজিটিভ আছে। রেমিটেন্স সারা পৃথিবীতে যে বাংলাদেশের মানুষ যারা ছড়াই ছিটিয়ে আছে, আস্থার দিক থেকে তারা এখনও ইসলামী ব্যাংকে এক নম্বরে রাখছে। কারণ আমরা যদি দেখি আমাদের এই জুলাই মাসেও প্রায় ৫৩০ মিলিয়ন ডলারের মতো আমাদের রেমিটেন্স আসছে, যেটা এককভাবে বাংলাদেশের কোনো আর্থিক প্রতিষ্ঠানের জন্য এটা হাইয়েস্ট। তা আমরা আশা করি আমাদের বর্তমান ম্যানেজমেন্ট, আমাদের পরিচালনা পরিষদের যে নেতৃত্ব, তাদের দিক নির্দেশনা, এটা আমরা সবাই সম্মিলিতভাবে একটা টিম হিসাবে, একটা কমন গোল হিসাবে আমরা এটাকে ট্রিট করতেছি এবং আশা করি খুব শীঘ্রই ইসলামী ব্যাংক আবার পূর্বের অবস্থায় ইনশাআল্লাহ ফিরে আসবে।
আমরা ওনার কথা শুনছিলাম এবং উনি বলছিলেন যে ভয়ঙ্কর নভেম্বর,
আমার যতটুকু 2022-এর নভেম্বর মাসে প্রথম আলো একটা রিপোর্ট করে, আমি পত্রিকার নামটাই বললাম, কারণ পরবর্তীতে তখন আমি ব্যাংকে ছিলাম, দেখা গেল যে ওই এক মাসে প্রায় আমাদের প্রায় 20 থেকে 25 হাজার কোটি টাকা একই মাসে আমাদের বা ওই পুরো বছরে আমাদের ঋণ বিতরণ হয়েছে বা বিনিয়োগ বিতরণ, যেটা আমরা বিনিয়োগ বলি, বিনিয়োগ বিতরণ, এটা কোয়াইট অ্যাবনর্মাল। কারণ আমাদের হিস্টোরিক্যালি দেখা যায় প্রতি বছর বা 4-5 হাজার 6 হাজার কোটি টাকা আমরা প্রতি বছর বিনিয়োগ করে থাকি, কিন্তু ওই একটি বছর আমরা একবার 27 হাজার কোটি টাকা মতো আমাদের যতটুকু মনে পড়ে ফিগারটা না, 2022-এর নভেম্বর, 2022-এর নভেম্বরে আপনার ওই পুরো বছর বা 27 হাজার কোটির মতো পুরো বিনিয়োগ হয়েছে, এটা কোয়াইট অ্যাবনর্মাল।
মানে 2024-এর নভেম্বর না 23শে নভেম্বর, 22শে নভেম্বর।
এরপরে একটা পত্রিকা রিপোর্ট হয় ভয়ঙ্কর নভেম্বর নামে। সেই পত্রিকা রিপোর্টের পরিপ্রেক্ষিতে তখন পাবলিকের আস্থা আমরা হারিয়ে ফেলছি এবং ওই সময় কিন্তু প্রচণ্ড লিকুইডিটি ক্রাইসিস, আমি যদি ভুল না করে দিই ওই সময় আমাদের প্রায় 15,000 কোটি টাকা at a time public withdraw করছে। কারণ আপনারা জানেন যে ব্যাংকিং ব্যবসাটা হলো আস্থার ব্যাংক, আস্থার কথা। কোনো ব্যাংকের উপর যদি মানুষের আস্থার সংকট হয় তখন ওই ব্যাংক লিকুইডিটি প্রবলেমে পড়তে কোনো মানে সময় লাগে না। ইসলামী ব্যাংকের বেলায় তাই হয়েছিল। এই ভয়ঙ্কর নভেম্বরে পরবর্তী দেখা যায় আসলে ওর অনেকটাই সত্যতা ছিল, যদিও তৎকালীন ম্যানেজমেন্ট এটাকে ভিন্ন বা ভিন্ন খাতে প্রবাহিত হয়েছে। এই ভয়ঙ্কর নভেম্বরে আমি এরপর 3-4 মাস ছিলাম, এরপরে আমি আর কন্টিনিউ করতে পারি নাই।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির এমডি হিসাবে সাধারণ জনগণকে যে নতুন কিছু দেওয়ার জন্য বা নতুন কিছু করার ক্ষেত্রে আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে?
এখন পরিকল্পনা হলো আমাদের বড় দাগে দুটা সমস্যা আমরা এখন ফেস করতেছি। একটা হলো আমাদের যেই টাকাটা লুট হয়ে গেছে বা ডাকাতি হয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে, এটাই বুঝি না, এটাকে আমরা রিকভারি করা। সাবসিকুয়েন্টলি আমরা মনে করি যে আমাদের কাছে মানুষের যে ডিপোজিটটা আছে এটা মানুষের আস্থা 100% রাখতে পারে। আমরা এখনও কারো কোনো চেক ডিজনার করছি না, কাউন্টারে কোনো টাকা সমস্যা হচ্ছে না। মানুষ কিন্তু আমাদের আস্থা রাখতেছে দুইটা কারণে। একটা, মানুষ একসময় বলতো যে এসআর নামের ব্যাংক, এটা বলতে আপত্তি নেই, কিন্তু এখন আর বলছে না। এখন একটা সুশাসন আমরা মোটামুটি প্রতিষ্ঠা করতে পেরেছি, ম্যানেজমেন্ট, বিজ্ঞ বোর্ড এবং সেন্ট্রাল ব্যাংক আলহামদুলিল্লাহ যথেষ্ট যে কোনো বিষয়ে ওনারা তদারকি করতেছেন এবং তারা ফলো আপ করে। অতএব আমি মনে করি যে ব্যাংকিং সেক্টর যদি সুশাসন ফিরে আসে, ম্যানেজমেন্ট বলেন বোর্ড বলেন, যদি কর্পোরেট ম্যানেজমেন্ট অথবা সুশাসন থাকে, সেই ব্যাংকে কোনো সমস্যা হয় না।
আমরা রিসেন্টলি শুনছি যে কয়েকটি ব্যাংক মিলে একীভূত করা বা একত্রে একটা নতুন একটা স্ট্রাকচার দ্বারা করাবে, যেটা আমরা বাংলাদেশ ব্যাংকের সার্কুলার বা বিভিন্ন সময় আমরা গণমাধ্যমেও দেখছি। তো এই যে কয়েকটি ব্যাংককে একসাথে করে যে কার্যক্রম পরিচালনা করবে, এই ক্ষেত্রে আপনার মতামত কি?
এই কারণটা আমি মনে করি যে এটা যেহেতু সেন্ট্রাল ব্যাংকের প্রত্যেকটি ব্যাংকের লাইসেন্স সেন্ট্রাল ব্যাংক দেয় এবং সেন্ট্রাল ব্যাংকের পাবলিক যে ডিপোজিট রাখে, কাস্টমার যে ডিপোজিট রাখে, তার ডিপোজিট কাস্টমার প্রথম কাজ হলো ব্যাংকে তার to protect the interest of the depositor. তো আমি মনে করি সেন্ট্রাল ব্যাংক যে কাজটা করতেছে এটা রাইটলি করতেছে। কেন রাইটলি করতেছে? যে ব্যাংকগুলোকে ব্যাংক রেজুলেশন অ্যাক্টের আন্ডারে অথবা ব্যাংক রেজুলেশন করার জন্য সরকার একীভূত করতেছে, কারণ আমি বিভিন্নভাবে খবর নিয়েছি এদের কাছেও আমরা বেশ কিছু টাকা পাবো, মানে এই ব্যাংকগুলোর কাছে আমাদের প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকা পাবো, এটা করলে আমরা পাচ্ছি না। তো আমি মনে করি গভর্নমেন্টের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, যেটা রিয়েলি করতে পারে তাহলে পাবলিক যে ডিপোজিটটা রাখছে তার ডিপোজিটটা ফেরত পাবে। কারণ এমনও দেখা গেছে আপনি হয়তো 5 লাখ টাকা রাখছেন, আপনার প্রয়োজনীয় প্রমাণে ওনাকে হয়তো 5,000 টাকাও দিতে পারতেছে না। তো এখন এইভাবে তো দীর্ঘদিন চলতে পারে না। আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংক যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ যদি করে এবং এই ব্যাংকগুলো, যে সমস্ত ব্যাংকগুলো আসলেই এত ঘটনার পরও যদি না দাঁড়ায়, যেমন আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে প্রথমে কিছু সাপোর্ট নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অল্প সময় আমরা সেইটা পরিশোধ করেছি, কিন্তু এই ব্যাংকগুলো সাপোর্ট নেওয়ার পরও কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে না। অতএব বাংলাদেশ ব্যাংক যে সিদ্ধান্ত নিয়েছে যে এদেরকে একীভূত করে to protect the interest of the customer, এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ। পাবলিক তার ইন্টারেস্ট মানে ডিপোজিটটা ফেরত পাবে এবং সাবসিকুয়েন্টলি একটা সুশাসন ফিরে আসবে।
একটু আগে আপনি বলছিলেন যে নভেম্বর 2022-এ একটা বিশাল বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছিল ইসলামী ব্যাংক। তো এত কমপ্লায়েন্স, এত আইন থাকা সত্ত্বেও কিভাবে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে এতগুলো টাকা নিয়ে গেল? এর পেছনে কি শুধুমাত্র এস আলম গ্রুপই দায়ী? এর মধ্যে কি ব্যাংকিং সেক্টরে বা ব্যাংকের কোনো দুর্বলতা ছিল কিনা?
ম্যানেজমেন্টের দুর্বলতা ছিল, ম্যানেজমেন্ট প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছে। দ্বিতীয় হলো, বলতে আপত্তি নেই, রাষ্ট্রযন্ত্র এখানে কিছুটা কম্প্রোমাইজ করছে। যদি আপনারা অন্যভাবে কীভাবে নেবেন জানেন, রাষ্ট্রযন্ত্র এখানে কিছু কম্প্রোমাইজ করছে। না হলে বিশ্বের ইতিহাসে কোনো ব্যাংকের মিনিমাম যে রিকোয়ারমেন্ট আমরা সিআরআর বলি, ক্যাশ রিজার্ভ রিকোয়ারমেন্ট 4% মেনটেন করা জরুরি, যেটা আমরা পেয়েছি মাইনাস, মানে ঋণাত্মক, এটা হওয়ার কথা না। ব্যাংকার হিসেবে আমার অভিজ্ঞতা হিসেবে আমার ব্যক্তিগত অভিমত হলো সুশাসনের অভাব ছিল, যেখানে এক ব্যক্তির ইশারা অঙ্গুলিতে আপনার কোনো মানে কিছুই মানে সব কিছু ওঠানামা করে, সেখানে ম্যানেজমেন্ট ব্যর্থ হয়েছে তার প্রপারলি হ্যান্ডেল করতে, এবং এটা আসলে রাষ্ট্রযন্ত্রকেও সেখানে কম্প্রোমাইজ, অথবা আমাদের সিস্টেমের সাথে আমাদের লোকজন কম্প্রোমাইজ হয়ে গেছে, আমরা এটা ব্যর্থ হয়েছি to protect the interest of the bank.
জি, সাধারণ আমানতকারীদের সঞ্চয়কে সুরক্ষা করার জন্য আপনি কি দায়িত্ব বা আপনি কি পরিকল্পনা নিয়েছেন বা কি কার্যক্রম নিয়েছেন?
আমি এখন বর্তমানে আমাদের পুরো ম্যানেজমেন্ট চেষ্টা করতেছি যে আমাদের ব্যাংকারদের প্রথম দায়িত্ব হলো to protect the interest of the customers or depositor. কারণ হলো, যেমন আপনি একটা ব্যাংক যখন শুরু করেন, ইনিশিয়ালি আমরা যখন ইসলামী ব্যাংক শুরু করি তখন মাত্র তার পেড আপ ক্যাপিটাল ছিল মাত্র 8 কোটি টাকা 1983 সালের কথা। এখন অবশ্য ব্যাংক করতে লাগে আপনার 400 কোটি টাকা, কিন্তু এই 400 কোটি টাকা মানে টাকা দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা, আপনার আমাদের বর্তমান ডিপোজিট 1,74,000 কোটি টাকা। ততএব আমাকে প্রথমেই পাবলিকের মানে ডিপোজিটের ইন্টারেস্টটা প্রোটেক্ট করতে হবে। এই ইন্টারেস্ট প্রোটেক্ট করার জন্য যাতে সে স্মুথলি ব্যাংকিং করতে পারে, সে যেন তার মানে সার্ভিসটা ঠিক মতো পায়, তার ম্যানেজমেন্ট যাতে সুবিধা করতে, এবং এমন কোনো বিনিয়োগ করব না যে বিনিয়োগগুলো আমার মন্দ বিনিয়োগ হয়ে যায়, যেটা ওভার হয়ে গেছে, এর থেকে আমি রিকভারি করব এবং আমি পাবলিক ইন্টারেস্ট বা কাস্টমারের ডিপোজিটটা ইন্টারেস্ট প্রোটেক্ট করে আমাকে ব্যাংকিং করতে হবে। অ্যাজ ওয়েল আমার এই পুরো নেটওয়ার্ক আছে, বর্তমানে আমাদের 700টি ব্রাঞ্চ, 271টি সাব ব্রাঞ্চ এবং প্রায় সব এজেন্ট আউটলেট মিলাই আমাদের 2800 এজেন্ট আউটলেট, এগুলা মিলে এদেরকে সুশাসন প্রতিষ্ঠা করা, পাবলিকের কনফিডেন্স ফেরত পাওয়া এবং পাবলিক যেন সাথে সাথে তার স্মুথলি তার ব্যাংকিং করতে পারে, সেটা ডিজিটালি হোক আর ম্যানুয়ালি হোক, এই কাজটা যেন সে সুচারুভাবে করতে পারে। আমরা সেই পরিকল্পনা নিয়েছি যাতে পাবলিক তাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যাংকিং করতে পারে।
জি, আমি সর্বশেষ একটা প্রশ্ন, সেই ৮০-র দশক থেকে 2025 প্রায় 40 বছরের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, যেটা আগে লিমিটেড ছিল এখন পিএলসি হয়েছে, আপনি ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির দায়িত্ব পালন করছেন ব্যবস্থাপনা পরিচালক হিসাবে। তো অতীতে করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা দরকার বা করা প্রয়োজন, যেটা ব্যাংকিং সেক্টরের জন্য অনেক বেশি প্রয়োজন, ইসলামী ব্যাংকের উন্নয়নের জন্য অনেক বেশি দরকার, এমন কি কোনো পরিকল্পনা রয়েছে যেটা আপনার করা খুবই ইচ্ছে, করতে চান, এমন কি কোনো পরিকল্পনা রয়েছে?
এখানে দুটাকে প্রায়োরিটি দেবো। একটা হলো ইসলামী ব্যাংক পিএলসি বা ইসলামী বাংলাদেশ লিমিটেড, যেহেতু শরিয়া ভিত্তিক ব্যাংক, আমাদের ডিপোজিটরা যারা টাকা রাখে তারা 100% শরিয়া পরিপালন করে যেন আমরা তাদেরকে ডিপোজিটটা দিই, প্রফিটটা দিয়ে তারা এক্সপেক্ট করে, আমরা সেই হিসাবে করতে নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে সমস্ত ইনভেস্টমেন্টগুলো আমাদের মন্দ বিনিয়োগ বলি বা ডিপোজিট মানে ইয়ে হয়ে গেছে, মন্দ হয়ে গেছে বা খারাপ বা অনাদারি হয়ে গেছে, এগুলা রিকভারি করা আমাদের বড়, এটাই করতে হবে। আর দুইটা, একটা হলো আমার 100% আমি শরিয়া ভিত্তিক করবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যে মন্দ বিনিয়োগটা এখন বড় চ্যালেঞ্জ, মন্দ বিনিয়োগ রিকভারি করা আমাদের এবং বড় টার্গেট। এবং আমি আমার সমস্ত জনশক্তি, আমাদের প্রায় 21,000 জনশক্তি, পুরো জনশক্তিকে বলেছি যে টার্গেট দিয়েছি, ইতিমধ্যে আমরা সমস্ত জনশক্তির কাছে পৌঁছেছি যে আপনার রিকভারি, রিকভারি এবং রিকভারি।
বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে দুইটা, একটা হচ্ছে শরিয়া ভিত্তিক ব্যাংকিং আর একটা হচ্ছে কনভেনশনাল ব্যাংকিং।
জি,
সংক্ষেপে যদি দুইটার পার্থক্যটা একটু বলতেন।
deals in money and deals with money. Deals in money হলো টাকার ব্যবসা। আপনি একজনকে 10 টাকা দিয়ে বললেন আপনি 12 টাকা দিবেন, this is not acceptable, it is interest. কিন্তু আপনি 10 টাকা দিয়া বললেন আমি 10 টাকা দিয়ে একটা পণ্য কিনলাম, একটা কলম কিনলাম, যাই কিনলাম, এই টাকাটা মার্কআপ করে আমি তোমাকে 12 টাকা বিক্রি করে দিলাম, মানে টাকা convert into goods, goods convert into টাকা। এটা হলো রিয়েল ইসলামী ব্যাংকিং। আর কনভেনশনাল ব্যাংকিংয়ের টাকার সহিত ব্যবসা করে।
বুঝতে পারছি।
এটা আমি আপনার সিম্পল, একদম সিম্পল একদম বলতেছি, যদি এর মধ্যে আরও ব্যাপক অনেক কথা আছে।
জি
আমি এটাকে সঙ্গে ডিলস ইন মানি টাকার ব্যবসা, ইসলামী ব্যাংক টাকার ব্যবসা করে, টাকার সহিত ব্যবসা করে, টাকা convert into goods, goods convert into টাকা।
জি জি, that's good. আপনার অনেক মূল্যবান কথা শুনছিলাম, সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানে শেষ করতে হচ্ছে।
Thank you
অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Shekhar, শুক্রান, thank you, thank you. ATN Bangla ধন্যবাদ, দর্শককে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি দর্শক, এতক্ষণ শুনছিলাম ব্যাংকিং সেক্টরের কথা, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির কথা, কিভাবে একটি ব্যাংক সেই নেগেটিভ টার্নওভার থেকে পজিটিভ টার্নওভারে বাংলাদেশের উন্নয়নে অবদান রাখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ATN বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।